আজকে আপনাদের দেখাবো বাচ্চাদের কীভাবে স্যুপ তৈরি করতে হয়। এখানে আছে মুরগির মাংস, এখানে আছে কলিজা, আর এখানে আছে এক টুকরো মাংস। এটি দিয়ে আজকে আমি স্যুপ বানাবো। এখানে সবজির মধ্যে মিষ্টি লাউ, কাঁচা মিষ্টি লাউ আর একটা ধুন্দল নিছি। এই দুটো উপকরণ দিয়ে স্যুপ তৈরি করব। এখানে আমি একটা পেঁয়াজ নিলাম আর এই 2 কোয়া রসুন নিলাম, এটি স্যুপের মধ্যে দিব। এখানে একটি পাতিল নিলাম পানি সহ। পানি নেওয়ার পরে মাংসটি দিয়ে দিলাম। মাংসটি দেওয়ার পরে এখানে সবজি দিয়ে দিলাম। এখানে আমি সব কিছু দিয়ে দিব। এখানে একটু জিরার গুঁড়া দিলাম, একটু লবণ, একটু হলুদের গুঁড়া, তারপরে এই যে তেলের সিপি আছে, এটা দিয়ে এক সিপি তেল দিলাম। সব কিছু এখন দেওয়া শেষ, এখন চুলায় বসাবো। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি, এখন আস্তে আস্তে হবে। এটা সিদ্ধ হচ্ছে। সবগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পরে আর একটু পানি দিয়ে নেবেন, পানি দিয়ে এইভাবে একটু জাল করে নেবেন, তাহলে হয়ে যাবে।